Hello everyone, welcome to Koyel's Kitchen Story. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো চলো দেখে নিই আজকে কি বানাবো। আজ বানাবো চিংড়ি মাছের ঘটি গরম। আর এই রেসিপিটা আমার কাছে ভীষণ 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 স্পেশাল। তার কারণ হলো আমি আমার YouTube channel Koyel's Kitchen Story আজকের এই রেসিপি দিয়েই কিন্তু স্টার্ট করেছিলাম। আমার এই ইউটিউব চ্যানেলের সর্বপ্রথম রেসিপি ছিল কোয়েলস কিচেন স্টোরি। আর আজকে আবারও আরেকবার এই রেসিপিটা আমি পোস্ট করলাম সবার জন্য। এই রেসিপির জন্য যে যে জিনিস লাগবে সেগুলো হলো চিংড়ি মাছ। সবার প্রথমে চিংড়ি মাছ, খুব বড় চিংড়ি মাছ মোটেই নয়, ছোট ছোট চিংড়ি মাছ লাগবে। আর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রেখে দিতে হবে। আর তারপর নিতে হবে বেশ অনেকটা মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু এখানে একটা ভীষণ ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট, তো সেই কারণে কাঁচা লঙ্কা একটু বেশি পরিমাণে লাগবে। কাঁচা লঙ্কার যে স্বাদটা থাকে না, ওই স্বাদটাই হচ্ছে একটা মেন স্বাদ এই রেসিপিটার মধ্যে। তো অনেকগুলো কাঁচা লঙ্কা দেখেছো, আমি কুচি কুচি করে নিয়েছি। এবার ওই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে নিতে হবে। অ্যালুমিনিয়ামের ছোট মতন পাত্র ইউজ করবে এই রান্নাটা করার জন্য। আর চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ অনেকটা সর্ষের তেল নিতে হবে, কারণ এখানে কোনো জল ইউজ হবে না, তেলেতেই রান্নাটা হবে, তাই সর্ষের তেল অনেকটা নিতে হবে। নুন দিতে হবে পরিমাণ মতো, হলুদ দিতে হবে পরিমাণ মতো, আর সামান্য চিনি, এক কি দু দানা চিনি দিতে হবে। এরপর গ্যাসেতে পাত্রটা বসিয়ে দিতে হবে। গ্যাসে পাত্রটা বসিয়ে প্রথমে গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে। গ্যাসটা বাড়িয়ে দেওয়ার পর দেখবে তোমরা যে আস্তে আস্তে ওই যে তেলটা ফুটতে শুরু করবে। যখন ফুটতে শুরু করবে তখন একটু একটু করে এটাকে নাড়িয়ে দেবে, ঠিক আছে? এই মশলাটা মাখানো জিনিসটা দেখো কোনো রকম কিন্তু জল দেওয়া নেই, মাছের একটা জল বেরোবে সেটাতেই এটা সিদ্ধ হবে, আর যে তেলটা দেওয়া আছে সেটাতেই রান্না হবে। যেই না ফুটতে শুরু করবে এটা, তখনই গ্যাসটাকে আবার কমিয়ে দিয়ে ঢাকনা আটকে রাখবে। মোটামুটি ঢাকনা আটকে এখানে দু মিনিট মতন রাখবে। তারপর ঢাকনাটা তুলবে, দেখবে ফুটছে। দেখতে দেখতেই পেলে তোমরা, আমি দেখালাম যেরকমভাবে ফুটছিল সেরকম ফুটবে। তারপর আবার ঢাকনা আটকে রেখে দেবে। আর অবশ্যই এই সময় গ্যাস কিন্তু একদম কমে থাকবে, গ্যাস মোটেই বাড়ানো যাবে না। তারপর ঢাকনাটাকে তুলবে, দেখবে মাছ থেকে অনেকটা জল বেরিয়েছে। আর এইবার খানিকক্ষণ গ্যাসটাকে মিডিয়াম আঁচে করে পাত্রটাকে বসিয়ে রাখবে, আর মাঝে মাঝে একটু একটু করে নাড়া দিয়ে দিতে হবে। দেখবে মাছ থেকে যে জলটা বেরিয়েছে আস্তে আস্তে মাছগুলো তাতেই সিদ্ধ হয়ে যাবে, আর বেশ খানিকটা তেল ছাড়া ছাড়া ভাব হয়ে আসবে। তো তখনই বুঝতে পারবে রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটা এতটাই ইজি, যখন হাতে সময় খুব কম থাকে তখন কিন্তু এই রান্নাটা করে বেশ কয়েক হাতা ভাত, গরম ভাত কিন্তু খাওয়া যায়, আর টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগে। খালি নুন নুনটা একটু বুঝে শুনে দেবে, যেহেতু চিংড়ি মাছ নোনতা ধরনের মাছ। তো এখানে দেখে নাও চিংড়ি মাছটায় কীরকম তেল ধরনের ভাব হয়েছে। এইরকম তেল তেল যখন ভাব হবে তখন বুঝবে যে মাছটা হয়ে গেছে। তো দেখে নাও, তোমাদের জন্য আমি ভালোভাবে দেখিয়ে দিয়েছি এখানে ক্লোজলি যে মাছটার মধ্যে কীরকম তেল ধরনের হবে। তবে কেউ কিন্তু ভয় পেয়েও যেও না, অনেকেই ভাবে যে এত তেল, এই জিনিসটা পরিমাণে লাগবে একদমই অল্প পরিমাণে অল্প লাগবে আর অনেকটা ভাত খেতে পারবে। মানে অল্প একটুখানি মাছের ঘটি গরম একটু তেল দিয়ে একটু লঙ্কাটা ডলে গরম ভাতের সাথে খেতে পারবে। এটা এমনই একটা রেসিপি, খুবই ইজি রেসিপি দেখালাম। তবে তোমাদেরকে কিন্তু অবশ্যই আমাকে জানাতে হবে যে আমার এই রেসিপিগুলো কেমন লাগছে। আর কেউ কিন্তু জানাচ্ছ না যে আমার এই চ্যানেলের রেসিপিগুলো তোমাদের সবার কেমন লাগছে। সেটা না জানালে আমি কি করে বুঝবো যে আদৌ আমি সহজ রেসিপি সবাইকে দিতে পারছি কি পারছি না। তো অবশ্যই আমাকে জানিও যে কেমন লাগছে কোয়েলস কিচেন স্টোরির এই রেসিপিগুলো। যতটা পারছি সহজভাবে দেখানোর তো চেষ্টা করছি, তোমরাও জানিও। আর এই রেসিপিটা কিন্তু আমার মায়ের রেসিপি, আমার মা ভীষণই ভালো রান্না করে, তো আমার মায়ের এই রেসিপিগুলোকেই কিন্তু আমি তোমাদের সাথে তুলে ধরি। অনেক রান্না আছে যেগুলো মা নিজে বানায় আর আমি ভিডিও করে ছাড়ি। তো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, কমেন্ট সেকশানে একটু জানিও যে কেমন লাগছে রেসিপিগুলো, তাহলে আমারও ভালো লাগবে। আর এই রকম বেশ গরম ভাত নিয়ে দেখো মাছের ঝোলটা অল্প নিয়েছি, অল্প মাছ নিয়ে আর গরম ভাত দিয়ে মেখে যখন খাবে না, বেশ তেল তেলে ব্যাপারটা হবে, একটা সর্ষের তেলের ফ্লেভার থাকবে। আর যারা ঝাল খেতে ভালোবাসে লঙ্কাগুলোকে একটু ডলে নেবে ভাতের সাথে। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু গরম ভাত নিতে হবে। এই খাবারটার স্বাদ খুব ভালো লাগে আর আমার বরেরও ভীষণ প্রিয়। আমি তো মাঝে মধ্যেই বানাই যখন হাতে সময় খুব কম থাকে। অবশ্যই আমাকে জানিও কেমন লাগলো তোমাদের সবার। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ কোয়েলস কিচেন স্টোরির সাথে থাকার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করো ভালো লাগলে।